আস্তে আস্তে কিন্তু দেখছো।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
অনেক দিন ধরে ভাবছিলাম যে আমরা একটু সিলেট ট্যুরে যাব দুই টুকটুকিকে নিয়ে, বাট যাওয়া হচ্ছিল না। দেন আজকে ফাইনালি আমরা চলে আসলাম সিলেটে। তো এখন আমরা সিলেটে আছি আর এখানকার হোটেলে উঠেছি। তো হোটেলের নাম ছিল হোটেল হলিডে গেট। দেন আমরা হোটেলে চলে আসছি। তো আমরা যেহেতু সকালে রওনা দিয়েছিলাম, আসতে আসতে আসলে অনেকটা লেট হয়ে গেছে জ্যামের কারণে। তো সন্ধ্যার দিকে আসলে আমরা হোটেলে এসে পৌঁছাই। দেন আমরা হোটেল রুমে চলে যাই। তো আমার দুই টুকটুকি ছেলে আর কি খুবই দুষ্টামি করছিল, মানে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছিল। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেন আমরা রুমে চলে যাই, তারপর আমরা ফ্রেশ হব, দেন আমরা একটু পরে ঘুরতে বের হয়ে যাব। তো যে হোটেলে আমরা উঠেছিলাম সে হোটেলের নাম ছিল হোটেল হলিডে গেট। হোটেলটা আসলে মোটামুটি খুব সুন্দরই, আমাদের মানে খুবই ভালো লেগেছিল। তো আমার দুই ছেলে খুব ছোটাছুটি করছিল, আসলে ওদের খেলাধুলায় আমার খুব ভালো লাগে। এদিক দিয়ে যে ওয়াশরুমটা ছিল, ওয়াশরুমটা খুবই সুন্দর ছিল। দেন শাওয়ারের যে সাইডটা ওইটা আলাদা ছিল, আসলে ভালো লেগেছে। এদিক দিয়ে আমার ছেলেরা আসলে ছোটাছুটি ঘোরাঘুরি করছিল আর আবিদ টেলিফোন নিয়ে দুষ্টামি করছিল। আসলে যেখানে যাই না কেন আমার ছেলেদের দুষ্টামি থাকবেই, আসলে ওরা একটু বেশি মনে হয় একটু দুষ্ট, ছেলেরা মনে হয় একটু বেশি দুষ্ট হয়। আমার ছেলেরাও খুবই দুষ্ট। আসলে আমার তো দুই ছেলে, সেজন্য জানি না যে মেয়েরা কতটুকু দুষ্ট হয় নাকি না হয়, কারণ আমরা মেয়ে আমরা শান্ত টাইপের এটা জানি, বাট ছেলেরা কতটা দুষ্ট হয় সেটা আমি আমার বাচ্চাদের দেখে আর কি বুঝি। তো একটু পরে আসলে এখন অনেকটা মানে পথ আমরা জার্নি করে এসেছি, প্রায় 8-9 ঘন্টার একটা পথ ছিল। তো এখন আমরা একটু রেস্ট নেব, দেন শাওয়ার করে আমরা একটু পরে ঘুরতে যাব। আর আমার দুই ছেলে খুবই দুষ্টামি শুরু করছিল, আসলে ওর কোথাও গেলে ওরা খুবই এনজয় করে, আমার এটা খুবই ভালো লাগে। আসলে ওদের জন্যই কিন্তু সব কিছু, আসলে ওদের সুখটাই আমার কাছে সব মানে সবার আগে। আমি আর আবিদ আজানের পাপা আমরা সবসময় ট্রাই করি ওদের সাথে আর কি একটু খেলাধুলা করার জন্য, ওদেরকে একটু খুশি করানোর জন্য।
আসো, ওয়াশরুম থেকে বের হও। কথা কইতাছো?
আর যেহেতু আবিদের টেলিফোন নিয়ে খুব দুষ্টামি করছিল, ও রিসেপশনে অনেকবারই কল দিয়ে ফেলেছে আর কি, জিরোতে কল করলে আর কি রিসেপশনে কল চলে যায়। তো ও বারবার এটা করছিল, মানে ও কোনো কথাই শুনছিল না। আর এদিক দিয়ে আজান এসির রিমোটটা নিয়ে দুষ্টামি শুরু করছিল। আসলে আজকে কিন্তু মানে যেদিন আমরা সিলেটে যাই ওই দিন কিন্তু অনেক পরিমাণ গরম ছিল। তো আমার ছেলেরা আগে রুমে ঢুকে আগে এসির রিমোটটা খুঁজে তারপরে এসিটা অন করে ফেলে। বিশেষ করে আবিদ আজান মানে পাগল হয়ে যায় এসি ছাড়ার জন্য।
ওরা আসলে <laughs> কি বলবো, এত পরিমাণ দুষ্ট, যেখানে যায় সেখানে দুষ্টামি আর খেলাধুলা ওদের। আসলে কি করে না করে ওরা নিজেরাই কিন্তু জানে না, মানে প্রচুর পরিমাণ দুষ্ট। আর এখন ওরা একটু খেলাধুলা করছে, খেলাধুলা শেষ হলে ওরা শাওয়ার নেবে, দেন আমরা একটু পরে ঘুরতে চলে যাব।
আজান এদিকে দেখো মাম্মা,
আমি এটা খুলে দেখি।
দেখো।
তো এখন আবিদ রেডি হয়ে গেছে, তো আমাকে বারবার লাভ বানিয়ে দেখাচ্ছিল। আর আজানকে ওর পাপা রেডি করিয়ে দিচ্ছে। আসলে কোথাও গেলে ওর পাপাই রেডি করিয়ে দেয়। দেন আমিও রেডি হয়ে গেলাম, এখন আমরা ঘুরতে চলে যাব। আর এখন রাত্র হয়েছে, আগে ডিনার করব, দেন আমরা একটু বাহিরে ঘোরাঘুরি করব। আর আজকে সিলেটের আশেপাশে আর কি ঘুরবো, দেন নেক্সট দিন আমরা একটু হয়তো অন্য কোথাও আর কি চলে যাব। তারপর আর কি দেখি কোন জায়গাটা বেশি ভালো লাগে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করতে ভুলবেন না। Thank you.